আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো অনেকে জানতে চাইছেন যে ভাই মালদ্বীপের বর্তমান অবস্থা কি। তো মালদ্বীপের বর্তমান অবস্থা অনেক ভালো। আপনারা যারা নতুন করে আসতে চাচ্ছেন বা আগে যারা কাগজপত্র জমা দিয়েছেন তারা অবশ্যই মালদ্বীপ আসতে পারবেন। আর যারা ফ্রি ভিসায় আসতে চাচ্ছেন বা চিন্তা ভাবনা করতেছেন যে ফ্রি ভিসায় আসবো, আসলে ফ্রি ভিসায় আপনারা আসতে পারবেন না। মালদ্বীপ সরকার যে ফ্রি ভিসার যে কোটাটা সেটা বন্ধ করে দিয়েছে। আপনারা যদি মালদ্বীপ আসতে চান তাহলে যে কোনো কোম্পানির মাধ্যমে বা মালিকানাভাবে আসতে হবে, ফ্রি ভিসায় আসতে পারবেন না। আর মালদ্বীপের যারা রিসোর্টের ভিসা আসতে চান রিসোর্টের ভিসা আসতে পারবেন, একটু লেট হবে, রিসোর্টের ভিসাগুলো উঠতে একটু দেরি হয়। আর যারা চায়না কোম্পানিতে আসতে চান তারা চায়না কোম্পানিতে আসতে পারবেন। যে বিল্ডিং কানেকশনের কাজ আছে, ব্রিজের কাজ আছে, এই কাজগুলো আপনারা খুব দ্রুতই আসতে পারবেন। আর হচ্ছে এয়ারপোর্টের ভিসা বা দোকানের ভিসা, এই ভিসাগুলো একটু সময় লাগবে উঠতে। এই ভিসাগুলোর মধ্যেও আপনারা আসতে পারবেন, একটু সময় লাগবে আর কি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।